হ্যাঁ ভাই, ভাই তারপর ভাই পর্যাপ্ত পরিমাণ আমাদের নিজেদের, ঠিক আছে, কারখানা তৈরি থ্রি কোয়ার্টার আছে ভাই, দেখেন কালারগুলো দেখান।
ভাই তারপর কি কালেকশন আছে ভাই? আচ্ছা থ্রি কোয়ার্টার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
এখানে অনেক কালার গুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনার পেটি পেটি আছে এগুলো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো সব পটি পেটি আছে, এগুলোর কালারগুলো দেখেন।
আচ্ছা পেটি পেটি আছে, বুঝতে পারছি। কালার কোয়ান্টিটি আছে অনেক, বুঝতে পারছি।
হ্যাঁ এগুলো চারটা করে পকেট হবো ভাই, চারটা করে পকেট হবো।
আচ্ছা আচ্ছা, 4টা করে পকেট হবে না?
কোয়ালিটি অনেক সুন্দর হইব, শিলির কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আর পরে এক বান্ডিলের মধ্যে চার পাঁচটা পাঁচ ছয়টা ছটা কালার হবো ভাই।
6টা কালার হবে না?
হ্যাঁ ছটা কালার হবো ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা।
এটা সাইজ হবো তিনটা, হ্যাঁ তিনটা সাইজ হবো। এগুলোর শিলির ফিনিশিংগুলো দেখেন, ভিতরে কলি আছে, ঠিক আছে, ভিতরে কলি আছে, সামনে চেন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সামনে চেন আছে, ভিতরে কলি আছে।
সামনে চেন আছে না? আচ্ছা আচ্ছা
কালার কোয়ালিটিগুলো অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই শিলি ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে, পুরো ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো রেটটা একটু জানাই দেন ভাই।
এটা রেট ভাই মাত্র ভাই আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবো মাত্র ভাই 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস, মাত্র 25 টাকায় প্যান্ট ভাই।
গ্যাবার্ডিনের ভিতরে জিন্সের থ্রি কোয়ার্টার, এই গ্যাবার্ডিনের ভিতরে থ্রি কোয়ার্টার মাত্র 25 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আছে তাহলে তো কত বেচতে পারবো 25 টাকা নিলে?
এগুলো 25 টাকা দেবে ভাই, এগুলো 100 টাকা 120 টাকা করা লাগে না ভাই, 100 টাকা একটা অ্যাভেলেবেল বিক্রি করা যায় ভাই।
বুঝতে 100 টাকা এমনিতে বিক্রি, বুঝতে পারছি।
এগুলো 100 টাকা একটা অ্যাভেলেবেল বিক্রি করা যায় ভাই।
3 গুণ লাভের ব্যবসা ভাই।
একটা বাচ্চাদের ভাই একটা হাফ প্যান্ট, সাধারণত একটা হাফ প্যান্ট যেগুলো নাকি লোটো হাফ প্যান্ট, এগুলো ভাই 40 টাকা 50 টাকা বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলো তো ভাই এই থ্রি জিন্স গ্যাবার্ডিনের ভিতরে থ্রি কোয়ার্টারই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আপনার 25 টাকাতে কিনে নেয়, এগুলো 100 টাকার অনায়াসে বিক্রি করতে পারবো, 100 টাকা অনায়াসে বিক্রি করতে, সাইজ হবে তিনটা।
100 টাকা অনায়াসে বিক্রি করতে। আচ্ছা শাকিল ভাই, তাহলে আরেকটা কথা, আমার চ্যানেলের মতো উদ্যোক্তা ব্যবসায়ীরা পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি।
হ্যাঁ ভাই
মনে করেন আপনাদের কাছে কোনো নতুন উদ্যোক্তা যদি ব্যবসা শুরু করতে চাই, কোনো বেকার যুবক ভাইরা, তাহলে মনে করেন আপনার কাছে যে প্রোডাক্টগুলো আছে, দেখতে পাচ্ছি বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, এগুলা সর্বনিম্ন কয় টাকা পুঁজি হইলে মানে আপনার কাছ থেকে যে বিভিন্ন আইটেমগুলো আছে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে, যদি একটু বলতে।
অবশ্যই অবশ্যই। ভাই অনেক অনেক মানুষ অনেক ভিডিওতে বলে, ঠিক আছে, আমার কাছে 5000 টাকা নেন, 10,000 টাকা নেন, মাসে 50,000 টাকা কামাবেন ভাই, এগুলো সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ব্যবসা হলো আপনার নিজের কাছে ভাই, ঠিক আছে। আপনি সব হলো আপনার নিজের কাছে। আপনি 10,000 টাকা নিয়ে আসলেন, আসলে 10,000 টাকা নিয়ে মাল টাল নিয়ে বসলে আপনার ডেইলি হয়তো বা 400-500 টাকা ইনকাম হইব সর্বনিম্ন।
আচ্ছা, বুঝতে পারছি।
400-500 টাকা নিয়ে কিন্তু মেহনত করতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
যে প্রতি মাসে আমি 50,000 60,000 1 লাখ টাকা কামাম তেমন কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা
আপনি পুঁজি যদি 20,000 নেন, হয়তো প্রতি মাসে আপনি 20 থেকে 30,000 টাকা আপনি অনায়াসে কামাইতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার কাছে আসলে সর্বনিম্ন কয় টাকা পুঁজি নিয়ে আসলে আপনার শুরু করতে?
যেগুলো পার্ট টাইম যারা, হ্যাঁ আমার কাছে সর্বনিম্ন 10,000 টাকা পুঁজি নিয়ে আসলে চলবো।
10,000 টাকা আসলে শুরু করতে।
হ্যাঁ 10,000 টাকা পুঁজি নিয়ে আসলে মাসে, ঠিক আছে, মাসে 15 থেকে 20,000 টাকায় অনায়াসে আয় করতে পারবো। কেমনে? কারণ পার্ট টাইম, ঠিক আছে, পার্ট টাইম যারা জব করে জিনিসটা পার্ট টাইমে করতে পারবো, পার্ট টাইমে করতে পারবো।
আচ্ছা বুঝতে পারছি। আর ভাই একটু আসার ওইটা বলে দেন, আপনার শপের নামটা এবং লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গোলাম রাব্বানি গার্মেন্টস, গুলশিরির পশ্চিম পাশে গোলাম রাব্বানি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা।
হ্যাঁ গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, গুলশিরির পশ্চিম পাশে গোলাম রাব্বানি গার্মেন্টস।
আচ্ছা গোলাম রব্বানি গার্মেন্টস।
হ্যাঁ গোলাম রাব্বানি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাম রব্বানি গার্মেন্টস। আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, তাহলে এখন কি দেখাবেন প্যান্ট?
হ্যাঁ ভাই, এখন দেখুন ভাই প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্যান্ট ভাই লিপ কাপড়ের প্যান্ট হইব, স্টিচ হইব সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি হইব, অসাধারণ, ঠিক আছে, সমস্যা নাই।
ভাই বলেন।
এগুলো হ্যাঁ, এই তারপর দেখাবো ভাই প্যান্ট।
আচ্ছা আচ্ছা, প্যান্ট ভাই।
হ্যাঁ, প্যান্ট ভাই,
আচ্ছা, এগুলো ভাই হচ্ছে কত বছর থেকে কত বছর লাগবে?
এগুলো আপনার 2 বছর থেকে শুরু, একবারে 6 বছর পর্যন্ত।
2 বছর থেকে 6 বছর।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত 6 পর্যন্ত অনেকগুলো কালার আছে, কোয়ালিটি আছে। গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে, গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে এটার দাম মাত্র ভাই 14 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 টাকা পিস, 14 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 14 টাকা পিস। হ্যাঁ, মাত্র 14 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 14 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইপিনের কাছে তিনটা।
নিচে পাইপিনের কাজ করা আছে, সে সাইজ হইব 3টা সাইজ হইব। হ্যাঁ, সাইজ 3টা হইব, নিচে পাইপিনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শাকিল ভাই এখন কি দেখাবেন?
হ্যাঁ ভাই, ভাই মেয়ে গেতে গেঞ্জি বাচ্চাদের।
গেঞ্জি ভাই? আচ্ছা, মেঘাতা গেঞ্জি।
হ্যাঁ, বাচ্চাদের মেয়ে গেতে গেঞ্জি দেখেন ভাই, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ, অসংখ্য কালার হইব, অসংখ্য ডিজাইন হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
এগুলোর দাম একদম সীমিত ভাই, যেহেতু নিজেদের কারখানার মাল, আমরা নিজেরই কাটি, নিজেরই ইয়া করি, ঠিক আছে, হোলসেল করি।
মানে নিজেরাই আপনার হচ্ছে প্রোডাকশন করেন?
হ্যাঁ, নিজেরই প্রোডাকশন করি, এই জন্য দাম অন্যান্য দোকান থেকে আমাদের দোকানে প্রতি পার পিসে 4 থেকে 5 টাকা ভাই কম। হ্যাঁ, পার পিসে 4 থেকে 5 টাকা কম।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র ভাই আজকের বাজারে মাত্র ভাই 16 টাকা পিস ভাই। 16 টাকাতে কি হয় ভাই বলেন?
16 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 16 টাকা পিস,
একটু কাপড়ের দাম কত, একটা শিলির মজুরির দাম কত ভাই, তারপরে 16 টাকা পিস দিছি। হ্যাঁ, মাত্র ভাই 16 টাকা পিস, একবারে ভাই কম রেটের ভাই।
16 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর কাপড়গুলো দেখেন।
16 টাকা।
হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক আপনারা হচ্ছে গোলাম রাব্বানি গার্মেন্টসে চলে আসবেন, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানে আপনার হচ্ছে সকল প্রকার আপনার হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা এখানে আসবেন। অবশ্যই একবার হলো গোলাম রাব্বানি শপটি আপনারা ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আপনারা হচ্ছে কিছু মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম,
আর আমি দোকানের লোকেশনটা একবার দেখা দিতেছি। এই যে গোলাম রাব্বানি শপ আপনার দেখতে পাচ্ছেন, এখানে আপনার হচ্ছে গোলাম রাব্বানি অ্যান্ড গার্মেন্টস, ঠিক আছে? এখানে আপনার পুরুষ মহিলাদের উন্নত মানের গেঞ্জি, T shirt, three piece, quarter pant, tights, half pant ইত্যাদি আপনার সুলভ মূল্যে পাওয়া যায়, ঠিক আছে? ঠিকানাটি যদি একটু দেখাই দিই, আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, গোল সিঁড়ির পশ্চিম পাশে, দোকান নাম্বার 555, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? তো অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং নগদ বিকাশ নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো আপনার হচ্ছে স্ক্রিনশট পাঠাইলে ভাইদা আপনার হচ্ছে 64 জেলায় আপনার হচ্ছে কুরিয়ারে ডেলিভারি দিতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আর দেখতে পাচ্ছেন ভাইদের কাছে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই এখানে আসবেন। আসলে আপনারা হচ্ছে মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে আসলে শাকিল ভাইয়ের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?